আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মূলত আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে একটি ল্যান্ডিং পেজ আপনারা তৈরি করবেন sites.google.com এর মাধ্যমে। মূলত আপনাদের মধ্যে অনেকেরই এই প্রবলেমটা ফেস করতে হয় মোবাইল থেকে ল্যান্ডিং পেজ করার ক্ষেত্রে, টাইপ করার জন্য এই প্রবলেমটা ফেস করতে হয়। তো এটা একটা ন্যাচারাল বা জেনারেল একটা প্রবলেম সবার জন্যই, এবং এটা আসলেই site.google.com এর একটা সমস্যা যে মোবাইল থেকে কোনো একটা ল্যান্ডিং পেজ করতে গেলে কোনো কিছু টাইপ করতে গেলে অটোমেটিক কপি হতে থাকে, অটোমেটিক পেস্ট হতে থাকে, এরকম একটা বিষয়। তো এটা আমাদের ক্ষেত্রেও হয় না যে তা না, আমরাও সেম প্রবলেমটা ফেস করি। তারপরেও site.google.com এর ক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে একটু ধৈর্য সহকারে সময় নিয়ে আমাদের যে ল্যান্ডিং পেজটা আছে এটাকে আমরা সাজাইতে পারি। ওকে, তো আমিও এখন ট্রাই করব আপনাদের জন্যই যে একটা ল্যান্ডিং পেজ আমরা কীভাবে তৈরি করব বা একটা ল্যান্ডিং পেজ তৈরি করার ট্রাই করব। ওকে, তো প্রথমে আমি সিপিএ গ্রিপ থেকে আমার একটা অফার আমি দেখে নিলাম, অফারের একটা ছবি আমি ডাউনলোড করে নিলাম। ওকে, তো এরপর আমি যে কাজটা করব, আমি সরাসরি গুগল অ্যাপটা ওপেন করব। আমার এখানে sites.google.com আছে, আমি একটু প্রথম থেকেই দেখাই। নর্মালি আপনি যখন sites.google.com লিখে সার্চ করবেন, সার্চ করার পর এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে বলা আছে to create or edit a site go to Google site on your desktop. মানে গুগল সাইটে কোনো কিছু এডিট করতে চাইলে আপনাকে, বা কোনো ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে চাইলে এডিট করতে চাইলে আপনাকে ডেস্কটপ সাইটে বা ডেস্কটপ থেকে করতে হবে, তার মানে মোবাইল থেকে করা যাবে না, এভাবে তো বলছে। তো আমি জাস্ট কী করব, আমার এই গুগল ক্রোম ব্রাউজারটাকে এই থ্রি ডটে ক্লিক করে একটু নিচ থেকে ডেস্কটপ সাইট সিলেক্ট করে দিব, তাহলে আমার ব্রাউজারের ইন্টারফেসটা ডেস্কটপের জন্য হয়ে যাবে। তো এইরকমটা আপনারা দেখতে পাবেন। তো আমার এখানে 5টা ল্যান্ডিং পেজের ছিল, তো যদিও এগুলো আমার প্রয়োজন নাই, আমি একটু ব্যাকে যাই, এগুলো আমার প্রয়োজন ছিল না, এগুলো এমনিতেই তৈরি হয়েছে। তো আমি এগুলো চাইলে ডিলিট করে দিতে পারবো, মানে এই ডট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবো। একটু জুম করে নিই, ডটে ক্লিক করে remove, move to trash. Okay fine. এখানে আর দুইটা আছে, আমি দুইটাই ডিলিট করে দিচ্ছি, একদম ফ্রেশ রেখেই করতেছি। তো এখানে আমার কার্সারের যেই টাচ করার যে এটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমি ফিঙ্গার দিয়ে টাচ করতেছি এবং স্ক্রিনে সেটা দেখা যাচ্ছে। তো যাক, আমি এখন নতুন একটা ল্যান্ডিং পেজ তৈরি করব। নতুন ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য যে উপরে ব্ল্যাঙ্ক সাইট আছে, এই ব্ল্যাঙ্ক সাইট আমি ক্লিক করব। ব্ল্যাঙ্ক সাইটে ক্লিক করার পর আমার ল্যান্ডিং পেজটা এখানে মানে ল্যান্ডিং পেজের ইন্টারফেসের সামনে চলে আসবে। ডান পাশে ইনসার্ট অপশন আছে, সব অপশন এখানে আছে। তো আমি প্রথমে যে কাজটা করব, এটাকে ডিলিট করে দিব। হ্যাঁ, একদম আপনারা তো ক্লাসের ভিডিও দেখেছেন, ওইখানে ডিটেলসে দেওয়া আছে, তো ওরকম আর সময় নিচ্ছি না, জাস্ট আমি শর্টকাটে এই ডিজাইনটা তৈরি করতেছি। যেমন এখানে সাইট নেম আছে, তো আমি আগে একটু অফারটা আপনাকে একটু দেখাই। এখানে ট্যাবে গিয়ে সিপিএ গ্রিপ থেকে অস্ট্রেলিয়ার এই যে অফারটা আছে, take a chance at Samsung A55, এই অফারটা মানে স্যামসাং A55 জেতার সুযোগ, এই অফারটা। তো এই অফারটা নিয়ে আমি একটা সাইট নেম দিব, এখানে সাইট নেম। ওকে, তো এখানে উপরে আনটাইটেল সাইট আসছে, উপরে যে আনটাইটেল সাইটের অপশনটা আমি জাস্ট বাইরে ক্লিক করব, দেখবো উপরেও এই সেম টাইটেলটা চলে আসছে। এখন সবচেয়ে চ্যালেঞ্জিং যে বিষয়টা সেটা হচ্ছে টেক্সট বক্স। site.google.com এর ক্ষেত্রে অলমোস্ট 90% পিপল এই টেক্সট বক্সের মধ্যেই প্রবলেমটা ফেস করে, যারা মোবাইল ইউজার তাদের মধ্যে। তো টেক্সট বক্সে আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনারা টেক্সট বক্সে দেখতে পাবেন। তো আমি কোনো কিছু টাইপ করার আগে আমি চেষ্টা করব সেট আপ করে নেওয়ার জন্য। তো আমি একটা কাজ করি, সেক্ষেত্রে আমার লিঙ্কটা একটু কপি করে নিই, অফারের লিঙ্কটা দেখি কপি করে নিই। কপি হয়ে গেছে। এটা আপনার অনেকের ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, আমি যে জিনিসটা চিন্তা করতেছি। তো আমি এখানে কি করব, প্রথমে নর্মাল টেক্সটের জায়গায় সিলেক্ট করব টাইটেল। 34 আছে, 34-এর জায়গায় আমি এটাকে 30 নিব, 30 সিলেক্ট করে নিলাম। তারপর ল্যাটো লাইট এটা আছে, আমি এটাকে চেঞ্জ করে লিজেন্ড এটা নিলাম। তারপর এখানে ডট বাটনে ক্লিক করলাম, এই টেক্সট কালারটা আমি ব্ল্যাক করে দিচ্ছি, ব্ল্যাকটা ভালো লাগবে, টেক্সট এটা সেন্টার করে দিচ্ছি। ওকে, এখন আমি লিখব, একটু ধীরে ধীরে লিখব। লেখাটার ক্ষেত্রে আমি লিখব, আচ্ছা এটা কালো হয়নি, বোল্ড করে কালো দেখাচ্ছে কিন্তু কালো হয় নাই, এখন ছোট হয়ে গেছে। ওয়েট, আচ্ছা, ডাবল লিখে আসতেছে। তো আপনারা দেখতেই পেলেন যে লিখতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে। তো আমি যে কাজটা করব সেটা হচ্ছে, মানে সেকেন্ড যে ওয়েটা, আমি আমার মোবাইলের সেটিংয়ে যাব, আমি কিবোর্ডে যাব। হ্যাঁ, কিবোর্ড আমি চেঞ্জ করব। তো এখানে দেখেন আমার ভয়েস টাইপিং এটা অন আছে। তো আমি আপাতত রেডমিকটা অফ করে দিব, ভয়েস টাইপিংটা অফ করে দিব, শুধুমাত্র আমার গুগল কিবোর্ডটা, জিবোর্ড যেটা, এটা অন রাখবো। তারপর একবার ট্রাই করব, দেখি এবার হয় কিনা। তো এইখানে আমি আবার আগের মতো টেক্সট বক্স নিচ্ছি। তো এটাকে টাইটেল হিসেবে সিলেক্ট করব বা হেডিং, আচ্ছা টাইটেল করি। তারপর এখানে 34 আছে, আমি 30 নেই। এই টেক্সট সাইজটা ধরেন আমি চেঞ্জ করে নিলাম। এরপর এটাকে বোল্ড করে দেই, তারপর লেখাটাকে কালার চেঞ্জ করি আর কি। ডট বাটনে ক্লিক করি, এখানে কালার্স দেই, তারপর এটাকে সেন্টার করে দেই, দিয়ে ডট বাটনে ক্লিক করে এটা সরায় ফেলি। এখন টাইপ করে দেখি, দেখেন আমার ডিফল্ট যে কিবোর্ডটা, নিচে কিবোর্ড চলে আসছে, ডিফল্ট কিবোর্ড। এটাকে আমি একটু দেখি ইউজ করা যায় কিনা।
তো দেখতেই পাচ্ছেন আমি এখানে লিখলাম, কোনো প্রবলেম করলো না। তো আমি এবার বাইরে ক্লিক করি। তো রেডমি কিবোর্ডে প্রবলেম করতেছিল, এখন এটা নিচে প্রবলেম করে নাই। তো ঠিক আছে, এখন যে কাজটা করণীয় সেটা হচ্ছে ইমেজে যাব, আপলোডে গিয়ে আমি আমার প্রয়োজনীয় মানে ইসের যে ছবিটা আছে এই ছবিটা দিব। লাইক ছবিটা হচ্ছে এইটা, ডানে ক্লিক করে দিব, ছবিটা এখানে চলে আসছে। আসার পর এই যে ছবিটাকে অ্যাডজাস্ট করব। তো সিপিএ গ্রিপ থেকে ছবিটা প্রপারলি আসে নাই নর্মালি, তারপর আমি এখানে দিয়ে দিলাম। তো এরপর একবার দেখি রিফ্রেশ দিয়ে ছবিটাতে কোনো প্রবলেম হয় কি না, মানে আসে কি না ঠিক মতো, এই জিনিসটা একটু রিফ্রেশ দিয়ে দেখব। তারপর নিচে ক্লিক করব, আবারও ইমেজে যাব, দেন আপলোডে যাব, দেন এখানে আমার যে বাটনটা আছে বাটনটা দিব, দিয়ে এটাকে এখন অ্যাডজাস্ট করে দিব। তো এখানে দেখেন আমি সেন্টারে নিয়ে আসতেছি এটাকে, অলমোস্ট সেন্টার চলে আসছে, চলে আসছে। ছবিটা দেখা যাচ্ছে না, একটু প্রিভিউতে যেয়ে দেখি ছবিটা আসে কিনা। ওই ছবিতে একটু প্রবলেম আছে। তো যাই হোক, আমি প্রিভিউ থেকে বের হয়ে আসি, দেন আমি সিপিএ গ্রিপে যাই, আমি পেজটা রিফ্রেশ দিয়ে দেখি ছবিটা আসে কিনা। এটার ছবি এরকমই আসতেছে, অন্য ছবি দেখি, এগুলো আবার ফুল পেজ আছে। আচ্ছা, ধরেন আমি স্যামসাংটা না নিলাম, স্যামসাংটা না নিয়ে আমি যেটার ফুল পেজ আছে ওরকম একটা ছবি নিলাম, বা গুগল থেকে একটু সার্চ করে স্যামসাং A55 এর একটা ছবি নিই। ছবিতে গিয়ে মানে সার্চ করে ছবিটা নিয়ে নিচ্ছি। তখন এই ছবিটা নিব, ছবিতে ক্লিক করলাম এবং এইটাকে আমি ডাউনলোড ইমেজে ক্লিক করে সেভ করে নিলাম। ওকে, তো হয়ে গেছে। এখন আমি site.google.com এ যাবো, যে ছবিটা নিচ্ছি এটা আমি ডিলিট করে দিই।
এটাও একটু পরে দিচ্ছি, মানে এটাও ডিলিট করে দিই। এখন নিচে ক্লিক করব, ইমেজে যাব, দেন আমার ডিভাইস থেকে ছবিটা, স্যামসাংয়ের ছবিটা নিব। এখন এটাকে অ্যাডজাস্ট করে দিব। ছবি স্যামসাং A53 এর ছবি অ্যাড করে দিয়েছি। এরপর বাটন, ডিভাইস থেকে বাটনটা নিয়ে আসবো, ডান। এখন বাটনটাকে ওই যে আগের মতো অ্যাডজাস্ট করে দিব, মাঝখানে নিয়ে আসবো। ওকে, ছবি অ্যাড করে ফেললাম। এখন উপরে যে আমরা লোগো দিতে পারি, লোগো না দিয়ে আমি জাস্ট আমার সিপিএ গ্রিপ থেকে অফারটা নিয়ে নিচ্ছি। এই স্যামসাংয়ের যে অফারটা, এই যে স্যামসাং গ্যালাক্সি, এই লিঙ্কটা কপি করে নিলাম। আবার ট্যাবে চলে যাব, এখানে ছবিতে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন ইনসার্ট লিঙ্ক অপশনটা আছে, ইনসার্ট লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কের ঘরে ওই লিঙ্কটা পেস্ট করে দিয়ে অ্যাপ্লাই, এই ছবিতে লিঙ্কটা দিয়ে পেস্ট অ্যাপ্লাই। তো হয়ে গেছে, আমার দুই পেজে লিঙ্ক দেওয়া হয়ে গেছে। আমি জাস্ট ওই লোগোটা দিই নেই, লোগোটা দিয়ে দিবেন আপনারা। তারপর পাবলিশে ক্লিক করব। এখন আমি আমার মতো করে এটাকে পাবলিশ করব। তো আমি এখানে নাম দিলাম A55 Samsung. নাম দেওয়ার পর দেখেন এটা অ্যাভেলেবেল আছে, তো পাবলিশে ক্লিক করলাম, পাবলিশ হয়ে গেছে। দেন আমি লিঙ্কটা যেখান থেকে যদি কপি করি, প্রিভিউতে আসছে, এখান থেকে যদি আমি কপি করি, কপি লিঙ্কে ক্লিক করব। তারপর যে কোনো একটা পেজে যেয়ে আমি লিঙ্কটাকে পেস্ট করি, সার্চ, তো চলে আসছে এবং ক্লিক করলে সরাসরি আমাদের কোনো না কোনো অফার্সের ভিতরে চলে যাবে। ঠিক আছে, তো এইটুকুই, that's it. আর এখানে ক্লিক করতেছি, এখানেও সেম লিঙ্ক হয়ে গেছে, ফাইন। তো এই যে বিষয়টা ছিল এটা ল্যান্ডিং পেজের জন্য। তবে লেখার ক্ষেত্রে প্রবলেম মাস্ট বি হবে, আমারও হয়েছে, আগেও হয়েছিল, আমি যখনই ট্রাই করেছি ততবারই প্রবলেম হয়েছে, এখনও হয়েছে। তো এটা এখন সমাধান হচ্ছে এটা যে আমরা আমাদের রেডমি কিবোর্ডটাকে ডিসেবল করে দিয়ে মোবাইলের যে ডিফল্ট কিবোর্ডটা আছে, গুগলের কিবোর্ড, এইটাকে আমরা অন করে কাজ করব, তাহলে একটু প্রবলেমটা কম হবে, ঠিক আছে? তো এটা ট্রাই করবেন সবাই। সবাইকেই ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভিডিওটাকে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আপনার পরিচিত কারোর সাথে শেয়ার করে দিবেন যারা এই ল্যান্ডিং পেজ নিয়ে প্রবলেম ফেস করতেছে বা যারা এই কাজের সাথে যুক্ত আছে, মোবাইল দিয়ে কাজ করতেছে, তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।